ইমাম মালিক সত্তর বছরে একবার বাইতুল্লাহ গিয়া হজ করলো, অথচ সপ্তাহে একবার গেল, যাওয়ার সুযোগ ছিল উটের পিঠে বা ঘোড়ার পিঠে, সুযোগ পাইয়াও কেন যায় না? ইমাম মালিকের অন্তরে ভয়, আমি মদিনার নবীর এক অন্ধ আসে, আমি মরণের পরেও মদিনার জমিনেই আমার দাফন হবে, আমি অন্য কোথাও যাব, কিন্তু আমি মক্কায় গিয়া যদি হজ করি, ফিরিয়ে আসার যদি টাইম না পাই, আমার দিলের তামান্নাটা পূরণ হবে না। ইমাম মালিকের দিলে চায় মক্কায় যাইতে, কিন্তু হায়াতে বের পায় কিনা এই ভয়ে যায় না। মক্কায় যাওয়ার জন্য ইমাম মালিকের চোখের পানি ঝরে, কারণ বাইতুল্লাহ এমন একটা রহমতের সেন্টার, এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। শুধু তাই না, একবার যদি বান্দা বাইতুল্লাহর এরিয়ার মধ্যে শুধু নামাজে এক লক্ষ না, যত আমল করবা একে এক লক্ষ আল্লাহ দান করবে। ভাইরা আমার, আল্লাহর কি মহিমা, একদিন ইমাম মালিক ঘুমের ঘরে নবীজির সাথে মোলাকাত। ইমাম মালিক নবীর সাথে মোলাকাত পাইয়া ঘুমের ঘরে প্রশ্ন করলেন, ও নবী, আমি মদিনার নবীর আপনার একজন আশেক, মনে চায় আমি বাইতুল্লাহ হজে যাই, কিন্তু হায়াত আমার কত আছে বুঝি না, আমি চাই আমার সমাধিটাও মদিনায় হোক। নবী আপনার সাথে এখন আল্লাহর ডাইরেক্ট যোগাযোগ, কারণ সব নবীরা কবরের ভিতরে আল্লাহর মারেফতে নিমজ্জিত। বাইতুল্লাহ থেকে দূর মদিনার নবীর রওজা, এর পার্শ্বে আওলাদে রাসূল হোসাইন আহমদ মাদানী হাজার ছাত্রদের বয়া বয়া হাদিস পড়াচ্ছে। ওই হাদিস সব নবীরা কবরে নামাজের হালাতে আছে, জিন্দা। ছাত্র একজন দাঁড়ায় বললেন, সাহেব, কবরের ভেতরে কেমন ভাবে নবীরা নামাজ পড়ে বুঝি না। আওলাদে রাসূল হোসাইন আহমদ মাদানী বললেন, ও ছাত্র ভাই, আমাকে জিজ্ঞাসা কেন করো? হাদিস তো নবী বলেছেন, নবী তো রওজায় আছে, তাকেই জিজ্ঞাসা করো। বলে কিভাবে জানবো? বলে মুরাকাবায় ঢুকো, রুহানিয়াতের দরজা দিয়ে তাকাও। ও ছাত্র ভাই, তারাও ছাত্র, তোমারাও আমরাও ছাত্র। তুমি আমি মোবাইল ছাড়া জীবন চলে না, আর এদের তাহাজ্জুদের আমল ছাড়া লেখাপড়া চলে না। ছাত্ররা চোখ বন্ধ করে রুহানিয়তের দরজা দিয়ে তাকায় দেখে রহমাতুল লিল আলামিন রওজায় আতহারে সিজদার হালাতে আছে।
ইমাম মালিক নবীর সাথে কথোপকথনে প্রশ্ন করলেন, নবী আল্লাহ থেকে যদি একটু জেনে আমাকে বলতেন আমার হায়াত আর বাকি কত? যদি বলেন দুই বছর, দুইবার হজ করব, ফাঁকে ফাঁকে উমরা করব। ইমাম মালিক প্রশ্ন করা মাত্র আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডান হাত উঁচু করে পাঁচটা আঙ্গুল দেখায় দিলেন। ইমাম মালিকের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে এত বড় আলেম আর বুজুর্গ চিন্তায় পড়ে গেলেন, স্বপ্নের কি ব্যাখ্যা হবে? এটা ভিন্ন এক নেয়ামত, সবাইকে আল্লাহ দেয় না। ইমাম মালিক ব্যাখ্যা পায় না। নবী পাঁচ আঙ্গুল উঠাইয়া কি বুঝাইলেন আমার হায়াত পাঁচ বছর নাকি পাঁচ মাস নাকি পাঁচ দিন নাকি পাঁচ ঘন্টা, বুঝলাম না। ব্যাখ্যা কে দিবে? খাদেমের ডেকে বলে, খাদেম জলদি করে যাও, অমুক এলাকায় জগৎ বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকারী আল্লামা ইবনে সিরিন রাহমাতুল্লাহ আলাইহি, জবরদস্ত আলেম বুজুর্গ, যিনি স্বপ্নের ব্যাখ্যা লম্বা কিতাব লেখছেন তাবীরুর রুইয়া। জলদি করে যাও, তার থেকে আমার ব্যাখ্যাটা নাও, তবে খবরদার আমার নামটা বলবা না। খাদেম চলে গেল। সাহেব জনৈক স্বপ্ন দেখেছে, রসুলকে জিজ্ঞাসা করেছে হায়াত কত? মদিনার নবী রহমাতুল লিল আলামিন ডান হাত উঁচু করে পাঁচ আঙ্গুল দেখায় দিলেন। ইবনে সিরিন বলে, বাবা স্বপ্নটা কে দেখলো তার নাম কও। খাদেম বলে, নাম বলা যাবে না। ইবনে সিরিন বলে, দৌড় দে, স্বপ্নের ব্যাখ্যা দেওয়া কারণ বলে স্বপ্ন কে দেখছে আগে তাকে নাম বলো, পরিচয় দাও। কারণ স্বপ্ন দেখনেওয়ালা কেমন তার দিকে আগে তাকাইতে হবে। স্বপ্ন যদি দেখে কোন গাঞ্জাখোর ভণ্ড পীর, ব্যাখ্যা হবে জাহান্নাম। আর স্বপ্ন যদি দেখে সুন্নতের আমলওয়ালা কোন বুজুর্গ, তখন ব্যাখ্যা হবে সিরাতুল মুস্তাকিম। খাদেম দৌড়ায় গেল। ইমাম মালিককে বললেন, নাম না বললে ব্যাখ্যা হবে না। ইমাম মালিক বলে, খাদেম যাও নামটা বলে দাও। নাম বলার পরে আল্লামা ইবনে সিরিন বলে, ও খাদেম ভালো করে শুনে নাও, বুজুর্গ আলেম ইমাম মালিকের জানায় দাও, মায়ার নবী পাঁচ আঙ্গুল মোবারক উঠাইয়া ইমাম মালিকের বুঝাইলেন, ও ইমাম মালিক, পাঁচটা এলেমের খবর আল্লাহ ছাড়া নবীও জানি না, আমি নবীর কাছেও নাই। পাঁচটা এলেমের খবর জানেন কে? আর জোরে বলেন। এক নম্বরে কিয়ামত কবে হবে আমি নবীও জানি না, কে জানেন? আর কেউ? মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আসমান জমিনের বাসিন্দা কেউ গায়েব জানে না, কে জানেন? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। গায়বের মালিক কে? আল্লাহর কাছে পাঁচ ইলমের খবর, কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানেন না। দুই নম্বরে বৃষ্টি কখন কোথায় কতটুকু হবে কে জানেন? তিন নম্বরে আগামীকাল কি খাবে তুমি কে জানেন? এক বান্দা কয়, হুজুর আমিও জানি কাল আমরা পয়লা বৈশাখ ইলিশ আর পান্তা খাবো। ফ্রিজে ইলিশ মাছের অভাব নাই। ওরে আল্লাহর বান্দা, হোটেল থেকে এক পিস ইলিশ খাইলে তিরিশ থেকে পঞ্চাশ টাকা দাম, অথচ পহেলা বৈশাখ ওই পিসটা নেয় পাঁচশো টাকা। যারা খায় তারাও জালেম, যারা খাওয়ায় তারাও জালেম। ইলিশ পান্তা আমরাও খাই, তুমিও খাও, তবে ওই দিন রমনা পার্কের গোড়ায় গিয়া নারী আর পুরুষ বেপর্দা আর দুলাঙ্গ হইয়া যে খাওয়া লাগবে হারাম। এরে নবীর উম্মত, তুমি ফ্রিজে ইলিশ মাছ রেখেছ, রাতে ঘুমাইয়া ফজরের সময় উঠে কয়, বিবি মাথায় পানি দাও, একশোর উপরে জ্বর। ইলিশ খাবা না? কয় গুল্লি মারি ইলিশ ভর্তাও চলবে না। তাহলে কালকে তুমি কি খাবা কেউ জানেন? আর জোরে বলেন। কটা গেল? তিনটা। চার নাম্বারে মায়ের গর্ভের বাচ্চাটা কেমন হবে কে জানেন? পণ্ডিত কয় আমরাও জানি, কম্পিউটারে টের পাইছি ছেলে হবে মেয়ে হবে। ওরে পণ্ডিত, আমাকে জবাব দাও, বাবার নাপাক পানি মায়ের বাচ্চা দানিতে যখন চলে গেল, ওই নাপাক পানি চল্লিশের মাথায় রক্ত, আবার চল্লিশ গোশত, আবার চল্লিশ হাড্ডি। মা এখন মাথা ঘুরায়, মা পড়ে যায় বমি বমি ভাব। আমরা কনফার্ম হয়ে গেলাম মায়ের গর্ভে বাচ্চা লেগেছে, মা পড়ে যায়। পণ্ডিত এখন তুমি রেজাল্ট দাও, দশ মাস পরে বাচ্চা কি হবে? তাই না বুঝুন তোমার পণ্ডিতই ঠিক আছে, ঠিক আছে। কে জানেন? কয়টা গেল? পাঁচ নাম্বার, মরণ কোন দিন কোথায় কার হবে কিভাবে হবে কে জানে? আর কেউ কেউ আর কেউ জানেন না রে মুসলমান। অতএব ইমাম মালিক, তোমার হায়াত কত?
আল্লাহ ছাড়া কেউ জানেন না। এরে নবীর উম্মতের দল, আল্লাহর মহব্বত নিয়ে সামনে আগাও, চেষ্টা করা বান্দার কাজ।